20/1/2025 এই তারিখে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ একটি নোটিশ জারি করেছে। নোটিশটি হলো যে ক্লাস 11-এ যারা সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দেবে, সেই সেকেন্ড সেমিস্টার পরীক্ষা হওয়ার পর 4ঠা এপ্রিল বা 4th April 2025-এর মধ্যে প্র্যাকটিক্যাল পরীক্ষা কমপ্লিট করতে বলা হচ্ছে। এবং এই প্র্যাকটিক্যাল কমপ্লিট হয়ে যাওয়ার পর ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার বা সাপ্লিমেন্টারি যে পরীক্ষাগুলো নেওয়া হবে, সেগুলো কিন্তু পোর্টালে মার্কস আপলোড করতে হবে এবং সেটা করতে হবে 14ই এপ্রিল 2025। তাহলে এটি কি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এটি যত সম্ভব তাড়াতাড়ি আমরা পরীক্ষা নিয়ে নেব এবং তারপর মার্কস আপলোডের কাজটি শুরু করে দেবো। এই খবরটি প্রত্যেকের কাছে শেয়ার করুন, যাতে তারা কাজটি ঠিকভাবে করতে পারেন। নমস্কার।